একই ক্ষেত্রে চিন্তা করেন, আপনি যদি কোনো গাভী গরুর বেলায় আপনি কি অতিরিক্ত মাত্রায় খাবার দেন, তাহলে সে তো মোটা হবেই, সে তো মোটা হবেই। হ্যাঁ, মোটা হওয়ার এক পর্যায়ে ওর জরায়ুতে যখন চর্বি জন্মে, হ্যাঁ, তখন আপনি ওকে যতবারই ডাকে আসে, যতবারই সিমেন্ট দেবেন, ও কখনোই কনসিভ করবে না। মানে ওই গরুটাকে আপনার বাধ্য হয়ে কসাইয়ের কাছে কিংবা কোরবানির হাটে এই ভদ্রলোকের মতো কি বিক্রি করে দিতে হবে। উনি না যায় না না বুঝা উনি কি করছে, এটাকে প্রতিনিয়ত কি অধিক থেকে অধিকতর পরিমাণ খাবার দিচ্ছে, খাবার দিতেছে দিতেছে। হ্যাঁ, এরপরে খাবার কি কোনো রেশিও নাই, স্ট্যান্ডার্ড কোনো রেশিও নাই, খোল ভুসি খোল ভুসি। এখন অতিরিক্ত মাত্রায় এই যে খোল কিংবা ভুসি কিংবা সয়া মিল এই জাতীয় খাবারগুলা খাওয়াইতে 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 একসময় হয়েছে কি, এটা জরায়ুতে চর্বি জমে গেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Krishi O Uddokta চ্যানেলের আরও একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। বন্ধুরা, আজকে পবিত্র ঈদের দিন। এই ঈদের দিনে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের খামারি, প্রত্যেকটা মানুষের জীবনে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব বড়সড় আকারের একটি গাভী। এই গাভীটি একটি প্রান্তিক খামারি ছিল, যে লোকটা আমার পরিচিত। উনি আমাদের বাজারেরই একজন ফার্মাসিস্ট। ওনার ওষুধের একটি ফার্মেসি আছে। ফার্মেসির পাশাপাশি উনি একটি গাভী লালন পালন করেছিলেন। বলা যায় এই গাভীটা ওনার খুবই শখের একটি গাভী ছিল। বন্ধুরা, উনি ওষুধ বিক্রি করতেন, খুব স্বনামধন্য একজন কি গ্রাম্য পল্লীর চিকিৎসক বললেই চলে। হ্যাঁ, এই গরুটা শখের বসেই উনি লালন পালন করছিলেন এবং এই গাভীটা যথেষ্ট কি কোয়ালিটি সম্পন্ন একটা গাভী ছিল। হ্যাঁ, আর ওই দালাল কিংবা আপনার ব্যাপারীদের ভাষায় ডাবল বডি কিংবা তার থেকেও বেশি আমরা বলতে পারি। বন্ধুরা, এই গাভীটি বিক্রি হয়েছে কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তো চিন্তা করা যায়, ষাঁড় গরুর থেকে গাভী গরুর দাম একটু কি সবসময় কমই থাকে। এখন যেই গাভী গরুটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়, তাহলে ওটার বডিটা কীরকম বড় হইতে পারে এটা আপনারা কি একটু ধারণা নিতে পারতেছেন কিংবা আপনারা ধারণা করতে পারতেছেন আমি আশা করি। বন্ধুরা, আজকের এই যে এই কথাগুলা বললাম, এগুলা বলার বিষয় একটাই যে বেশি খাবারে কি হয়। ঠিক আছে দর্শক, অতিরিক্ত খাবার মানুষের বেলায় হোক, যে কোনো পশু পাখির বেলায় হোক কিংবা গরুর বেলায় হোক, আপনি যখন দিবেন, গরু কি অবলা প্রাণী, ওটাকে যত বেশি আপনারা খাবার দাবার দিবেন তত বেশি কি ওই কি খাবে, কিন্তু এটা কি ওর শরীরের জন্য উপকারী? ও শরীরের জন্য উপকারী হোক আর না হোক, আপনার তো লস হইতেছে। এখন এই যে গাভীটা দেখতেছেন দর্শক, এই গাভীটা মূলত তিরিশ লিটারের একটা গাভী। উনি তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে এই গাভীটা কি কিনে আনছে।
তিন লক্ষ আশি হাজার টাকা দিয়ে কিনে আনছে। কিনে আনার পরে উনি না যায় না না বুঝা উনি কি করছে, এটাকে প্রতিনিয়ত কি অধিক থেকে অধিকতর পরিমাণ খাবার দিচ্ছে, খাবার দিতেছে দিতেছে। হ্যাঁ, এরপরে খাবার কি কোনো রেশিও নাই, স্ট্যান্ডার্ড কোনো রেশিও নাই, খোল ভুসি খোল ভুসি। এখন অতিরিক্ত মাত্রায় এই যে খোল কিংবা ভুসি কিংবা সয়ামিল এই জাতীয় খাবারগুলা খাওয়াইতে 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 একসময় হয়েছে কি, এটা জরায়ুতে চর্বি জমে গেছে, পুরা শরীরের ভিতরে অতিরিক্ত পরিমাণ চর্বি জমছে, প্লাস জরায়ুতে চর্বি জমার কারণে এই গাভীটা ডাকে আসতো, কিন্তু যখন সিমেন্ট দেওয়া হইতো এটা কি কনসিভ করতো না। এইভাবে একবার, দুইবার, তিনবার, চারবার, সাত থেকে আটবার পর্যন্ত উনি যখন সিমেন্ট দিছেন, সিমেন্ট দেওয়া ব্যর্থ হয়েছেন, পরবর্তীতে উনি কি করছেন, বাধ্য হইয়া এই গাভীটাকে কি কোরবানির হাটে বিক্রি করে দিতে বাধ্য হয়েছেন। দর্শক, একটা কথা খেয়াল করেন, অতিরিক্ত খাবার কখনোই কি গাভীর জন্য কি মঙ্গলজনক না, গাভীর শরীরের জন্য ভালো না, আপনার লস হবে প্লাস কি গাভীরও ক্ষতি। ষাঁড় বাছুর কিংবা ষাঁড় গরুকে আপনি যখন অতিরিক্ত মাত্রা খাওয়াবেন, এটা কি যে কোনো সময় স্ট্রোক করবে, যদি কি ওই যে বেশি অত্যাধুনিক প্রোটিন যুক্ত খাবার হয়, ভিটামিনযুক্ত খাবার হয়, সেটাও কি বিপজ্জনক। এখন আপনারা না যাই না না বুঝা যদি গরু লালন পালন করতে আইসা এইভাবে প্রতিনিয়ত গরুকে কি শুধু খাওয়াই খাওয়াইতেছেন খাওয়াইতেছেন খাবার দিতেছেন দিতেছেন, গরু শুধু খাইতেছে খাইতেছে, আপনি আপনার লসের কথা চিন্তাধারা না করে কি গরুকে শুধু কি হ্যাঁ উদাসে শুধু খাবার দিচ্ছেন, গরু খাইতেছে খাইতেছে আর ফুলতেছে খাইতেছে ফুলতেছে। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত টিভিতে দেখি কি গরু স্ট্রোক করে মারা যায়। এগুলা কেন স্ট্রোক করে মারা যায় দর্শক? এগুলা হলো অতিরিক্ত মাত্রায় মনে করেন মোটা তাজার ইনজেকশনগুলা করে। হ্যাঁ, এই গরু যে যে লেফের মতো দুলদুলে যে শরীর হয় দর্শক, সাধারণত কি রিয়েল খাবারে, হ্যাঁ অর্গানিক খাবারে কখনো কি গরুর শরীর এরকম হয় হওয়া উচিত? দর্শক দর্শক আমি তো করতে পারি না কখনো, আমি তো কখনো করতে পারি না। প্রান্তিক খামারি যে গরুগুলা লালন পালন করে, এই যে ঘাস কিংবা আপনার রিয়েল যে খাবারগুলা দিয়ে, ওই গরু তো কখনো এরকম হয় না। তাহলে ইনজেকশনের মাধ্যমে যে গরুগুলাকে, কিংবা এখন আবার আরেকটা যুক্ত হয়েছে কি ফার্মের মুরগির ফিড খাওয়ানো, এগুলা খাওয়িয়ে যখন আপনি গরুগুলাকে আবার কি ইউরিয়া সারও খাওয়ায়, এগুলা খাওয়াইয়ে যখন আপনি অতিরিক্ত মুনাফার জন্য গরুগুলাকে কি বেশি মোটা করবেন, তখন গরুগুলা স্ট্রোক করে মারা যায়। একই ক্ষেত্রে চিন্তা করেন, আপনি যদি কোনো গাভী গরুর বেলায় আপনি কি অতিরিক্ত মাত্রায় খাবার দেন, তাহলে সে তো মোটা হবেই, সে তো মোটা হবেই। হ্যাঁ, মোটা হওয়ার এক পর্যায়ে ওর জরায়ুতে যখন চর্বি জন্মে, হ্যাঁ, তখন আপনি ওকে যতবারই ডাকে আসে, যতবারই সিমেন্ট দেবেন, ও কখনোই কনসিভ করবে না। মানে ওই গরুটাকে আপনার বাধ্য হয়ে কসাইয়ের কাছে কিংবা কোরবানির হাটে এই ভদ্রলোকের মতো কি বিক্রি করে দিতে হবে। ওনাকে যখন আমি প্রশ্ন করলাম, জিজ্ঞাসা করলাম যে দাদা এটাকে এত বেশি খাওয়াইছেন, হ্যাঁ এটার মানে কি, কেন খাওয়াইছেন? উনি বলছে যে আসলে আমি তো খুব বেশি জানতাম না, এটাই আমার জীবনের প্রথম গরু, আর আমি সবসময় স্বপ্ন দেখতাম যে তিরিশ লিটারের একটা গাভীর দুধ দেওয়া একটা গাভী আমি লালন পালন করব। উনি কিনে আনছেন, কিনে আনার পরে উনি ভাবছেন যত বেশি খাবার দিবে তত বেশি কি দুধ দিবে, যত বেশি খাবার দিবে তত বেশি দুধ দিবে। দেখা গেছে তিরিশ লিটার দুধ দিত, ওর বডি ওয়েট দুধের চাহিদা অনুযায়ী অতিরিক্ত যে খাবারটা হইতো এই খাবারটা শরীরের চর্বি জমতো এবং জরায়ুতে চর্বি জমতো, উনি সেটা জানতেন না। পরবর্তীতে কি জরায়ুতে এত মাত্রায় এত পরিমাণ চর্বি জমছে এই গাভীটা আর কখনো কি কনসিভ করে না।